নমস্কার বন্ধুরা, আমি সাথী ইংল্যান্ড থেকে চলে এসেছি Probasher Ghor। তোমাদের আজকে দেখাবো আমাদের এই সময়, মানে চলছে এখানে এখন বসন্ত বাংলায়, আর এখানকার চলছে আটম। তো এখানে চারিদিকে এখন এত ফুল এত ফুল যে কি বলবো। আর এখানকার ওয়েদারও কিন্তু এখন একদম চেঞ্জ, মানে শীতকালে চারিদিকে বরফ, শীতকালে যেমন চারিদিকটা একদম তাড়াতাড়ি সন্ধে হয়ে যাওয়া, এখন কিন্তু তা নয়। এখন কিন্তু সূর্য 5টার মধ্যে উঠে যাচ্ছে, আবার ওদিকে সূর্য ডুবতে ডুবতে 10টা থেকে 10:30, তার মধ্যে কোনো কোনো সময় ঝিঝির করে ফুলের মতো হচ্ছে বৃষ্টি, আবার কোনো সময় আকাশে পুরো মেঘ ঢেকে যাচ্ছে। কিন্তু ওভারঅল দারুণ ওয়েদার এই সময়। আর এই সময়টা জানো তো ঘুরতে আসার ওয়েদার, মানে এই সময় তোমরা সারাক্ষণ ঘুরতে পারো, সারাক্ষণ এই সময় তোমাদের জার্নিটাতে কোনো কষ্ট হবে না। আর তারপরে এখন তো লন্ডন সেজে উঠেছে, ইংল্যান্ড সেজে উঠেছে ফুলে, কত রকম ফুল দেখবে। যারা এই সময় আসতে চাইছো আগে এসে দেখে নিও টিউলিপ, এত সুন্দর চারিদিকে টিউলিপ ফুটেছে, সেটা কিন্তু খুব বেশি দিনের নয়। তাই যারা আসতে চাইছো এই টাইমটা একদম পারফেক্ট আসার জন্য। আর দেখতেই পাচ্ছ চারিদিকে একদম সুন্দর একটা শাইনি শাইনি ওয়েদার। আর চলো তোমাদের দেখাবো ফুল, কত রকমের ফুল তোমরা দেখবে। চারিদিকে এত রকমের গোলাপ আর এত রকমের বিভিন্ন ধরনের গন্ধের ফুল, আর তার সাথে সাথে মৌমাছি বা ভ্রমরের এত চারিদিকে একটা সুন্দর আওয়াজ ওদের ডানার, যে একদম মন কেড়ে নেয়। তো চলো তোমাদের দেখাই ফুল। এমনিতে দেখো মাটির সাথে কত হয়ে আছে ফুল, একদম এগুলো কিন্তু মাটির সাথে। এগুলো দেখো চারিদিকটা মনে হচ্ছে না বলো, মানে একদম স্নোফলস হয়েছে, এত সুন্দর ফুল। আর তারপরে দেখো এই ফুলটা, এই ফুলটা দেখো, দেখো কত সুন্দর। আর এই ফুলগুলোর কিন্তু সবকিছুতে আছে খুব সুন্দর গন্ধ। আর চেরি ব্লসম তো তোমাদের বলেইছি, চেরি ব্লসমটা হচ্ছে 10 থেকে 15 দিনের ফুল, চেরি ব্লসম শেষ। এখন অন্যান্য গোলাপ, মেনলি গোলাপ আর বিভিন্ন রকমের ফুলে গেছে একদম ইংল্যান্ড সেজে উঠেছে। চলো তোমাদের বাকি গোলাপগুলো দেখো, গাছগুলোও দেখো না কত সুন্দর সবুজ চারিদিকে, অনেক সুন্দর চারিদিকের গাছগুলো এখন। আর আগে আমি এসে ভাবতাম এটা মনে হয় আঙুর গাছ, আঙুর হবে আর আমরা ঘরের থেকে বেরিয়েই আঙুর খাবো, কিন্তু তা নয়, এটা খুব সুন্দর। আর এখানে জানো তো কিছু গাছ আছে যে গাছগুলো কিন্তু মানে যে প্রথম পাতাগুলো বেরোয় সেগুলোকে দেখে মনে হয় কি কোনো বার্ডস, বাট সেগুলো বার্ডস নয়, সেগুলো গাছের পাতা। যেমন দেখো এই সামনের গাছটা, এই সামনের গাছটাই কিন্তু যখন প্রথম পাতা ফুটেছিল সেই সময় মনে হচ্ছিল কি এগুলো যেন ফুলের কুড়ি, ফুল হবে, কিন্তু বিশেষ করে সেটা ফুলের কুড়ি নয়, সেটা খুব ফুটে ফুটে সেগুলো এরকম পাতার আকার নিয়েছে। আর এই সময় প্রচুর পাখি চারিদিকে, শুনতেই পাচ্ছ ওদের কথা। আসল সুন্দর ফুল তো এবার দেখাবো, শুধু চলো।
আর এই যে ধার দিয়ে দেখতে পাচ্ছ যেগুলো, এগুলো কিন্তু সবই অলমোস্ট গোলাপ গাছ, মানে কিছু জায়গায় কিন্তু আবার এসে গেছে ফুল। তোমরা কি করে বুঝবে এগুলো গোলাপ গাছ? দেখো এর কাঁটাগুলো জাস্ট দেখো কত বড় বড় কাঁটা, আর এসছে তার মধ্যে কুড়ি। আর আমার বাড়ির গোলাপ গাছটাতেও এই দেখো এখানে চলে এসছে গোলাপ গাছের কুড়ি, আর বাড়ির গোলাপ গাছটাতেও একটা কুড়ি এসছে। ওটা দেখে আমার খুব আনন্দ হয়েছে যে আমার প্রথম লাগানো গোলাপ গাছটা এখানে তার কুড়ি এসেছে। কদিন বাদে কিন্তু এই গাছগুলোতেও ধরবে ফুল। এবার তোমাদের দেখাবো এখানকার বিভিন্ন ধরনের ফুল। যেমন দেখো এই সাদা ফুলটা কি সুন্দর, মানে পুরো বাগানকে বাগান ফুটে আছে। এবার আসো, এই দেখো রাস্তায় গোলাপ হয়ে আছে, তার কুড়িগুলো জাস্ট দেখো, দেখো এই দেখো জাস্ট গোলাপটা দেখো, এরকম গোলাপে ভরে আছে, আর তার মধ্যে আছে ভ্রমরগুলো। এই দেখো বলতে বলতেই এর ভেতরে একটা ভ্রমর, খুব সুন্দর। আর একটা দেখাবো, ওটা জাস্ট একটা বার্ডস এসছে, ভেতরে একটা ফুলও ফুটেছে, ও ভেতরে একটা ফুল আছে, দেখাও কালারটা, হাতটা জাস্ট ঢোকালেই দেখতে পাবে। এসছে পিঙ্কটা। আর এই গোলাপের গন্ধ মানে যতই বলবো সেটা কম বলা হবে, ঘরে রাখলে মনে হয় কি যেন আমি কোনো রোজ এসেন্স জ্বালিয়ে রেখেছি, মানে এত সুন্দর তার গন্ধ। চারপাশটা দেখো শুধু। আমরা প্রতিদিনই প্রায় এই জায়গাটায় হয় হাঁটতে আসি, নয় দৌড়াতে আসি। এবার দেখাবো তোমাদের সিঙ্গেল পেটাল রোজগুলো, জাস্ট কালারটা দেখো। আর মাটির দিকটা দেখো, মনে হচ্ছে না বলো কেউ যেন গালিচা পেতে রেখেছে, কত রকমের গাছ আর কত মাটির সাথে লেগে লেগে ফুল হয়ে আছে দেখো।
জাস্ট এগুলো দেখো। আর এত গন্ধ, এখানে দাঁড়ানো যায়, মানে দাঁড়িয়ে থাকতে মন চায়, এত এর গন্ধ। ওপরটায় পুরো ভরে আছে, জাস্ট ওপরটা দেখো। আর আমি প্রতিদিন এখান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে আমার মহাদেবের পুজো করি, এত ভালো লাগে করতে। তার পাশেই দেখো, আর এইগুলোও ফুটবে। তো কত ধরনের গোলাপ নিজে থেকেই ফুটছে আর নিজে থেকেই ঝরে যাচ্ছে দেখো। আর চারপাশের ওয়েদারটা জাস্ট দেখো পুরো ক্লিয়ার। আর ওইখানে আছে একটা ম্যাপেল ট্রি, দেখো তার নতুন পাতার রং দেখো ম্যাপেল ট্রিটার। জানি না ক্যামেরায় ধরা পড়বে কিনা। দেখো রোদ পড়ে গাছটা যেমন চকচক করছে, আর সেরম সুন্দর পাতাগুলো। এরপরেই আসি এই ফুলটায়, শুধু দেখো কত সুন্দর রঙের। নিচেটা দেখো গোলাপের পাপড়িতে জাস্ট ভরে আছে। আর এখানকার পাইন গাছগুলো জানো তো এরকমই হয়, দেখো আমি তুলবো না, কিন্তু এরকম ছোট্ট ছোট্ট পাইন ফল ধরেছে। আর এদিকে দেখো, এ দেখো কত ওই মধুমক্ষীগুলো উড়ছে, মোটা মধুমক্ষী। উপরটা জাস্ট দেখো পুরো ভরে গেছে গোলাপে। আর এত এত গোলাপ গাছ যেগুলো আপাতত ছোট ছোট ফুল হতে শুরু করেছে। দেখো মাটির সাথে এদের কিন্তু কেউ যত্ন করে না এদেরকে। আর একটু যখন ঠান্ডা পড়ে যাবে না, তোমার দেখে মনে হবে এ বাবা এই শুকনো শুকনো গাছগুলো কি গাছ এরকম ভাবে বসে আছে, এ তো মানে একদম কিছু নেই এই গাছে। কিন্তু বিশ্বাস করো তার কদিন পর থেকেই শুরু হবে। এইটা কিন্তু চেরি ব্লসম, আর এবছর গাছটা হচ্ছে, সামনের বছর হয়তো ফুল দেবে। কত বড় বড় রোজগুলো ফুটেছে শুধু দেখো।
এই ইংল্যান্ড কিন্তু দুটো ওয়েদারে দুরকম, শীতকালে একরকমের রূপ, আবার গরমকালে আরেক রকম। এখানে গরমকাল বলে তো কিছু হয় না, এখানে যেটা হয় সেটা হচ্ছে একটা শীত আর একটা হচ্ছে মিক্স, মানে ঠান্ডাও থাকবে গরমও থাকবে, যেটা আমার খুব পছন্দের ওয়েদার। নিচে দিয়ে চলে যাচ্ছে মেট্রো, আওয়াজ পাচ্ছ তোমরা। চলো এগিয়ে গিয়ে তোমাদের আরেকটা জিনিস দেখাবো। এগুলো দেখো কি পরিমাণে এদের কচি পাতা এসছে। আর ঠিক 2 মাস আগে যখন আমি এই রাস্তাটা দিয়ে যেতাম, আমি রিককে বলতাম, রিক এই গাছগুলো কেন রেখেছে, এই শুধু তো মরা গাছ, কোনোদিন ফুল হবে না। ও বলতো দাঁড়াও আটামটা আসুক, তখন তো দেখবে যে কিরম ফুল হয়। আর চারপাশের বাড়ি ঘরগুলো দেখো, অ্যাকচুয়ালি আমাদের এই জায়গাটা খুব নিট অ্যান্ড ক্লিন জায়গা বলতে পারো। আর এখানকার রাস্তাঘাটও দেখো, একটু বাদে বাদেই সবাই ডগি নিয়ে হাঁটতে বেরোচ্ছে, কিন্তু অনেক পরিষ্কার, তারা নিজেদের ইচ্ছায় পরিষ্কার রাখতে চায় বলে হয়তো রাখে। আর আমরা না ছুটির দিনে রিকের যেদিন অফ থাকে বা আমরা এই রাস্তাটা দিয়েই আমরা মর্নিং ওয়াকে বেরোই, মানে এভরি মর্নিং আমরা এখানে দৌড়তে বেরোই। আবার যেদিন ওর মর্নিং শিফট থাকে সেদিন তো আমরা দৌড়তে পারি না, তো সেদিন যখন ও বিকেলে আসে আমরা দিনে একবার করে এই জায়গাটায় আসি শুধু ভিউটা দেখবার জন্য। মানে এত সুন্দর চারপাশটা, প্রতিটা বাড়ি ঘর দিয়ে সব জায়গাটা, শুধু দেখো কত সুন্দর জায়গাটা। দেখো এখানে আরেক ধরনের গোলাপ ফুটেছে, যে কালারটা নাকি সবার থেকে হবে আলাদা। তার বার্ডসটা দেখো, পুরো চারিদিকটা হয়ে আছে গোলাপের বাগান। নিচে থেকে ফুল ফুটেছে একদম, দেখো গোড়ায় গোড়ায় ফুল ফুটেছে, দেখো কত ফুল একদম এখান থেকে, তার মধ্যে ঢুকে গেছে একটা গোলাপ গাছ।
পুরো সেন্সবারিটা ঘুরে দেখাবো যে সেন্সবারি একটা কত বড় জায়গা, আর সেখানে A to Z সব পাওয়া যায়। জাস্ট চারিদিকটা একবার ফোকাস করো। সামনে যেটা রয়েছে ওটা হলো আলেকজান্দ্রিয়া ব্রিজ। ওটা আমাদের সান্ডারল্যান্ডের সাথে দুরহামকে, সরি সান্ডারল্যান্ডের সাথে ওটা আমাদের দুরহামকেই কানেক্ট করে না, দুরহামেও যাওয়া যায়, আবার সাউথ হিলটনকেও ওটা কানেক্ট করে দেয়। আর এই ব্রিজটা পেরোলেই আছে খুব সুন্দর একটা চার্চ, যেটা দূর থেকে দেখা যাচ্ছে। আর জাস্ট ওয়েদারটা দেখো। আর ওইদিকে হচ্ছে কিছু কনস্ট্রাকশনের কাজ, ওই দিকটাতে কোনো আই হসপিটাল এরকম কিছু একটা তৈরি হচ্ছে। আর এদিকটা দেখো, এই যে নিচের যে ডাউনল্যান্ডটা দেখছো, এই ডাউনল্যান্ডটার ঠিক পেছনটা দিয়েই বয়ে যায় একটা নদী, মানে মাঝখানটায় কিন্তু একটা নদী আছে। ওই নদীটা অবশ্যই তোমাদের একদিন দেখাবো, ওটা একটা পাথুরে নদী। আর ওইদিকে চলে গিয়ে আছে মেটেল্যান্ড, পাউন্ডসল্যান্ড, আইসল্যান্ড এগুলো। আর আমার ঘরের ঠিক ওই দিকটাতে গেলেই আছে অ্যালডি, মানে আমরা থাকি ঠিক মিডল পোর্শনটায়। আর এইখানটা শুধু দেখো, এই জায়গা থেকে মোটামুটি পুরো শহরটাই তোমরা দেখতে পারবে, মানে ওইদিকে পুরো সাউথ হিলটনটাই তোমরা দেখতে পাবে। এত সুন্দর লাগে এখান থেকে, সেটা সানি ওয়েদারে তো আরো বেশি ভালো লাগে। আমরা ওদিক দিয়েই হেঁটে এলাম, আর ওই দিকটা গিয়ে সোজা গিয়েই হচ্ছে আমরা, মানে যেখানটা আমাদের ঘর সেখানটা, ওখানটা দিয়ে সোজা গিয়ে, মানে যেখানে দেখালাম। এবার আমরা ফিরে যাব, কেননা আমাকে গিয়ে রেডি করে দিতে হবে রিকের খাওয়ার। আজকে আছে রিকের ডিউটি। আমরা এই সময়টা হাঁটতে বেরিয়েছিলাম, এবার হাঁটতে বেরিয়ে ভাবলাম যে এত ফুল যখন তোমাদের সাথে অবশ্যই একটু শেয়ার করি। দেখো ওখানে একটা গাছ হয়ে রয়েছে, গাছটা কিন্তু জাস্ট দেখো পাতা ছেড়েছে, তারই কত সুন্দর লুকটা দেখো, কিন্তু জাস্ট পাতা ছেড়েছে। তোমাদের যেমন এই সময়টার ভিডিও আমি দেখালাম, ঠিক আজ থেকে 6 মান্থ বাদের ভিডিও আমি তোমাদের দেখাবো, তখন তোমরা দেখলে অবাক হবে যে এই গাছগুলো সেই গাছ যে গাছে এত ফুল ছিল। তো চলো এবার আমরা চলে যাই। আমি নেবো ওখান থেকে কিছু গোলাপ, গোলাপ নিয়ে আমি চলে যাবো ঘর। মোটামুটি উইন্টার চলে গেলে এখানে ফুলের অভাব হয় না, অ্যাকচুয়ালি উইন্টারেও হয় না। উইন্টারে এই মাটির সাথে যে ফুলগুলো হয় সেগুলো বরফেই ফোটে, সেগুলোও কিন্তু বিভিন্ন ধরনের ফুল হয় যেগুলো আবার মরেও যায় খুব তাড়াতাড়ি। তো ওই ফুলগুলো আমি অবশ্যই তোমাদের দেখাবো। আমি ওই উইন্টারের সময়, মানে প্রচণ্ড উইন্টারে হয়তো এখানে সেরকমভাবে ফুল ফোটে না, কিন্তু বেশ উইন্টারটা যখন চলে যাবে তখন বেশ কিছু ওই ফুলগুলো কিন্তু আবার এখন পাওয়া যায় না, ওই ফুলগুলো শুধু ওই টাইমটার জন্যই হতো। তো চলো যাওয়া যাক। কত সুন্দর এদের রং দেখো, এটা বার্ডসটা আর এটা ফুলটা।
চলো আজ তোমাদের নিয়ে যাব আরও অনেক রকম ফুলের কাছে, মানে এই সিজনে আমরা যে যে ফুলগুলো দেখেছি সেগুলোর সাথে। আজ নতুন করে তোমাদের সেই সব ফুলের সাথে আলাপ করিয়ে দেবো। আমি কিন্তু কলকাতায় থাকতে এরম ফুল কোনোদিনও দেখিনি।
কত রং বেরঙের নাম না জানা ফুল দেখো, যেখানেই যাই আর যেই ফুলটাই ভাল লাগে সঙ্গে সঙ্গে তুলে নিই তার ফটো। আর এই যে ফুলগুলো দেখছো, এগুলোরও আমি ঠিক নাম জানি না, তবে চেরি ব্লসমের সাথেই ফোটে। অনেকে বলে নাকি এটা আপেলের ফুল। আর এই ফুলগুলো কিন্তু কিছুদিনের জন্যই ফোটে, তারপরেই আবার শুধু পাতা নিয়েই গাছগুলো দাঁড়িয়ে থাকে। কিন্তু এই ফুলগুলো ফোটা দেখেই তোমরা বুঝতে পারবে যে এবার চলে আসছে বসন্ত। আর দেখো, চেরি ব্লসমের সময় আমি প্রায় দিনই সেই ফুলগুলো তুলে এনে ঘরে রাখতাম। যেমন তার মিষ্টি গন্ধ আর তেমন মিষ্টি রং। সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর জানো তো, প্রতিদিন আমি কিছুটা করে গোলাপ ফুল তুলে নিয়ে আসি পুজোর জন্য। আর এই গোলাপ ফুলগুলোর গন্ধতেও ঘরটা যেন একেবারে আমোদ হয়ে যায়, যে কি সুন্দর তার গন্ধ। আর এই যে ফুলগুলো, এগুলোর কিন্তু আমি নাম জানি না, কিন্তু দেখলে আপনি থেকেই মনটা যেন উদাস হয়ে যায় যে এত সুন্দর ফুল মন কেড়ে নেওয়ার জন্য এর থেকে সুন্দর ফুল আমি আর দেখিনি। তোমরা যদি এর নাম জানো অবশ্যই জানাবে। আর দেখো ফুটে উঠেছে টিউলিপ। এই টিউলিপ কিন্তু বেশি দিনের নয়, খুব কম দিনের, কিন্তু কত রকমের যে এর রং। আর এই চেরি ব্লসমের দুটো রং হয়, একটা হয় সাদা, একটা হয় পিঙ্ক। প্রথম দিকে এগুলো সাদা।